আমি প্রথমে দেখালাম সিজন 7-এর বান্ডিল।
<laughs> লল ভাই, সিজন 7-এর বান্ডিল। আচ্ছা দাঁড়াও একটু ওয়েট, এই যে নাও তোমার সিজন 7-এর বান্ডিল।
ওকে, এবার আমার পালা। হাসিব ভাই, এবার তুমি পারলে এই যে ইনকিউবেটরের এই বান্ডেলটা দেখাও পারলে।
আরে ইনকিউবেটর বান্ডিল এটা আমার কাছে নেই, কিন্তু আমার কাছে টপটা আছে। এটা মনে হয় দ্বিতীয়বার ব্যাগ আসছিল তখন বের করছো, বাট আমার কাছে আগে থেকেই ছিল। এই যে দেখো টপটা।
এবার তো আমার পালা, তাহলে তুমি আমাকে এবার নারুটোর এই বান্ডিলটা দেখাও।
ভাই রে ভাই, নারুতোর বান্ডিল, নারুতোর তো সবগুলা বান্ডিলই আমার কাছে আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু খুঁজতে হবে। এই যে দেখো।
ওকে, এবার তাহলে তুমি ব্ল্যাক বানি বান্ডিলটা দেখাও তো।
ভাই রে ভাই, ব্ল্যাক বানি বান্ডিল, এটা তো গেইনা থেকে আমাকে ফ্রিতে দেওয়া হয়েছিল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে নাও ব্ল্যাক বানি বান্ডেল।
ওকে হাসিব ভাই, এখন তোমার আমি এমন একটা বান্ডেল দেখামু, এমন একটা বান্ডেল দেখামু যেটা বাংলাদেশের কারো কাছেই নাই। এই যে নাও, তুমি পারলে এই বান্ডেলটা দেখাও।
আরে এটা তো বাংলাদেশ সার্ভার কারো কাছে নেই, এটা তো নেপালি আইডি, এটা আমার কাছে নাই ভাই।
এবার তাহলে আমার পালা। আচ্ছা তাহলে তুমি আমাকে এই বান্ডিলটা দেখাও তো।
আরে এই বান্ডিল, এটা তো মনে হয় আমার কাছে আছে, দাঁড়াও একটু খুঁজতে হবে। এই রে, এই বান্ডিল তো নেই আমার কাছে।
হ্যাঁ, দিলাম তো মামা হারিয়ে।